নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Bong footballer-এ। এখানে আপনারা সমস্ত রকম খেলার আপডেট পেয়ে যাবেন। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো বন্ধুরা, সেমিফাইনাল লিগতে মুখোমুখি হতে চলেছে মোহনবাগান বনাম জামশেদপুর এফসি। তাদের প্লেয়িং ইলেভেন কেমন হবে? দুই দলের শক্তি ও দুর্বলতা অনুযায়ী কি কতগুলি জিততে পারে? জামশেদপুরকে তাদের ঘরের মাঠে হারাতে গেলে কি করতে হবে? হেড টু হেড কি বলছে? এই ম্যাচটা জেতার সম্ভাবনা কোন দলের বেশি? কোন দল ফাইনালে প্রবেশ করতে পারবে? তা নিয়ে এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি। ভিডিওটা গুরুত্বপূর্ণভাবে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মোহনবাগান সুপার জায়ান্ট বনাম জামশেদপুর এসসি সেমিফাইনাল টু লিগে সেকেন্ড ম্যাচটি খেলা হবে জামশেদপুরের home ground Tata Steel complex গ্রাউন্ডে। আগামীকাল অর্থাৎ তিন এপ্রিল ম্যাচটা খেলা হবে সন্ধে সাড়ে সাতটা থেকে। হেড টু হেড বলি, টোটাল ইন্ডিয়ান সুপার লিগের মোহনবাগান এবং জামশেদপুর এফসি মুখোমুখি হয়েছে দশবার, যেখানে মোহনবাগান জিতেছে পাঁচবার এবং জামশেদপুর জিতেছে তিনবার আর দুবার ড্র হয়েছে। পাঁচ দিন ফলাফল মানে জামশেদপুর ও মোহনবাগানের মধ্যে কঠিন ম্যাচ হয়। এই সিজনে মোহনবাগান জামশেদপুরের বিরুদ্ধে দুবার মুখোমুখি হয়েছিল, যেখানে মোহনবাগান তাদের নিজের ঘরের মাঠে জামশেদপুরকে তিন শূন্য গোলে হারিয়েছিল। মোহনবাগান যখন জামশেদপুরের মাঠে খেলতে যায়, তখন কিন্তু জামশেদপুর ম্যাচটা এক এক গোলে ড্র করেছিল। অর্থাৎ এই সিজনে কিন্তু জামশেদপুর মোহনবাগানকে হারাতে পারেনি এবং মোহনবাগান ও জামশেদপুরকে তাদের ঘরের মাঠে গিয়ে হারাতে পারেনি। এবং জামশেদপুরে গিয়ে খেলাটাও নিজের মধ্যে একটা চ্যালেঞ্জ। জামশেদপুর এফসি এই সিজনে তাদের ঘরের মাঠে টোটাল ম্যাচ খেলেছে বারোটা। বারোটা ম্যাচের মধ্যে হেরেছে তারা দুটো। ঘরের মাঠে জামশেদপুর বারোটার মধ্যে দুটো হেরেছে, মানে দশটা ম্যাচের জয় পেয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে জামশেদপুর ঘরের মাঠে হারেই না। এবার আসি শক্তি ও দুর্বলতায়। সবার প্রথম আসি জামশেদপুর এফসি দলে। তারা এই সিজনে টোটাল আইএসএল ম্যাচ খেলেছে পঁচিশটা। পঁচিশটা ম্যাচে তারা গোল করেছে উনচল্লিশটা। এর থেকে বয়ে যাচ্ছে জামশেদপুরের অ্যাটাকারা ভালোই গোল করে। হঠাৎ ফরওয়ার্ড তাকে আমরা মজবুত বলছি, মাঝ মাঠটাও মজবুত এবং উইংটাকেও মজবুত বলছি। জামশেদপুর খালিদ জামিলের আন্ডারে ট্যাকটিক্যাল ফুটবল খেলছে, এতে কোনো এক ফোঁটাও সন্দেহ নেই। জামশেদপুরে দুর্বলতা হচ্ছে তাদের ডিফেন্স। পঁচিশ ম্যাচে তারা তেতাল্লিশটা গোল খেয়েছে। জামশেদপুরের দুর্বলতা হচ্ছে জামশেদপুরের ডিফেন্স। আগের ম্যাচে মোবাশির যে রেড কার্ডটা খেয়েছি, আমি মনে করি তাকে পাঁচটা ম্যাচ কম করে সাসপেন্ড করে দেওয়া উচিত। তো এবার আসি মোহনবাগান দলের শক্তি ও দুর্বলতাতে।
মোহনবাগান ইন্ডিয়ান সুপার লিগে সবথেকে মজবুত দল। মোহনবাগানে ডিফেন্স ভালো, ডিফেন্সিভ মিডফিল্ডার ভালো, মাঝমাঠ ভালো, গোলকিপার ভালো, স্ট্রাইকার ভালো, উইঙ্গার ভালো। মোহনবাগান সেটপিসে ভালো গোল করে। মোহনবাগান ভালো বিল্ড আপ করে। মোহনবাগান ভালো লং বল খেলে। মোহনবাগান একটা ফুটবল দলের যা দরকার শক্তিশালী দিক মোহনবাগান দলে সবকিছু আছে। মোহনবাগান চব্বিশ ম্যাচে গোল করেছে সাতচল্লিশটা। মোহনবাগানের ডিফেন্স আইএসএল এ সবথেকে কম গোল খেয়েছে ষোলোটা। মোহনবাগানের ডিফেন্সও ভালো। মোহনবাগানের goalkeeper Vishal Kaith already golden gloves জিতে নিয়েছে। এবার আসি প্লেয়িং ইলেভেনে। সবার প্রথম আসি জামশেদপুর এফসি দলে। জামশেদপুর সির কোচ খালিদ জামিল তাদের চার চার এক এক ফরমেশন খেলায়, যেখানে গোলকিপারে থাকবেন অ্যালবিনো, চারের ডিফেন্সে থাকবেন উবেশ, এজে, প্রতীক, মেহতাব। মাঝ মাঠে খেলবে নিখিল বার্লা, সানান, প্রণয়, রায়েক চিকাওয়া। জামশেদপুরে ক্রিয়েটিভ মিডফিল্ডার হাবি। স্ট্রাইকার পজিশনে থাকবেন জর্ডান মারে। এবার আসি মোহনবাগান দলে। মোহনবাগান কোচ মলিনা তাদের চার চার এক এক ফরমেশন খেলবে, যেখানে গোলকিপার বিশাল থাকবেন, চারের ডিফেন্সে টম, শুভাশিস, আলবার্তো, আসিস। মাঝমাঠে থাপা ও আপুইয়া, দুটি উইঙ্গার হল রাইটে মানবীর সিং, লেফটে লিস্টন কোলাসো, মিডফিল্ডার পজিশনে খেলবেন গ্রেগ স্টুয়ার্ট। সিঙ্গেল স্ট্রাইকার পজিশনে থাকবেন জেমি ম্যাকলারেন। এটা ছিল মোহনবাগান দলের সম্ভাব্য একাদশ। আপনাদের মতে কি মনে হচ্ছে কে জিতবে এই ম্যাচটি এবং কতগুলি গোলে জিতবে কমেন্ট বক্সে জানিয়ে দিন।